তান্ত্রিক অঘোরী কালো জাদুর শক্তি কিতাব, ঠিক আছে। দেখেন, সংগ্রহ মোহাম্মদ সুফিয়ান কবিরাজ, ফোকাস আসাম লাইব্রেরি। তো তান্ত্রিক অঘোরী কালো জাদুর শক্তি। তো চলুন কি আছে না আছে আমি আর দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, বিভিন্ন ধরনের কাজ আছে। আর এই কিতাবের বিষয় নিয়ে আমি তো বলছি কি আছে না আছে, অন্য অন্য ভিডিওতে বই চালানি মন্ত্র আছে, যে কোনো রাশির হাজিরা দেখার আছে। তারপর আসেন হাজিরা দেখার লবণ পড়া আছে, যে কোনো মেয়ে, যে কোনো মনের কথা, যে কারো মনের কথা বলে দেওয়া, গঠিত সব কিছু দেখা যাবে, হাজিরা দেখা, নদীর পাড় ভাঙ্গা বিদ্যা, মানুষকে চেয়ার আটকে রাখা, প্রেমিকাকে বাধ্য করা। তারপর আসেন মৌচাক কাটার মন্ত্র, মহা প্যারালাইসিস বান, তারপর আসেন অন্য মনে খবর বলে দেওয়া, জিন চালান দেওয়া। তারপর আসেন বোটে বা সঙ্গীতে জেতার বা মানে যে কোনো খেলাধুলা বা যে কোনো প্রতিযোগিতায় জেতার মন্ত্র, শত্রু আপনাকে দেখলেই মানে শত্রু আপনাকে সহ্য করতে পারবে না, দেখতে পারবে না আর কি, শত্রু আপনাকে দেখতে পারবে না। বেলকি বাজ দেখানো, মানুষের বিদ্যা নষ্ট করে দেওয়া, যে কারো শত্রু বা যে কারো তান্ত্রিক আছে তার বিদ্যা সব নষ্ট করে দিতে পারবেন আপনি। গুরু দীক্ষা গ্রহণ মন্ত্র। তারপর আসেন পেট ব্যথা নিবারণ মন্ত্র, হাড় ভাঙ্গা জোড়া লাগানো মন্ত্র, তারপর আসেন মানুষের চোখে আন্দুরি লাগানো, কেউ দেখতে পারবে না, নারীর কাপড় উঠানো মন্ত্র। তারপর আসেন কাপড় উপরে উঠানো কাটার মন্ত্র, দেখেন এটা দেওয়া কাটতে পারবেন, যে কোনো মানুষের কাপড় উপরে উঠানো মন্ত্র, আবার কাটতে পারবেন, শব্দ আছে। হাতের তালি দিয়ে আকাশ পরি হাজির করা, দূর থেকে বন্ধ, দূর থেকে বন্ধ কি কি দূর থেকে বন্ধ, শরীর বন্ধ, ঘর বন্ধ, বাড়ি বন্ধ, কাটার মন্ত্র। ও খুব ডেয়ারিং। বশীকরণ আগুনের মতো কাজ করবে, গুপ্তধন মাটি ফেটে বের হয়ে আসবে, শত্রুকে বোবা বোবা করা, মানুষের লিঙ্গ নষ্ট করে দেওয়া, দোকান কাস্টমার টানার মন্ত্র, রাহু চ্যানেলে হার দ্বারা কাজ করা, আর রাজমোহিনী তেল পড়া, শুধু মন্ত্র পড়ে তিনটা তালি দিলে পিছনে পিছনে মেয়ে চলে আসবে, নজরবন্দি করা, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করা। তারপর দূর থেকে শত্রুর মৃত্যুবান, 24 ঘন্টার মধ্যে নারী বাহির করে আনা। তারপর মিলনের ইঁদুর পড়া, মিলনের ইঁদুরে মাটি পড়া, 24 ঘন্টা দুজনের মধ্যে ঝগড়া লাগানো, এক তুড়িতে মানুষকে এক জায়গায় আটকে রাখা, মিলনে চটপট করবে ওই মেয়ে, বান কাটা, অদৃশ্য হওয়ার মন্ত্র, অদৃশ্য থেকে আবার ফিরে আসার মন্ত্র, গাছ চালান মন্ত্র, যে কোনো কাজ করবেন কেউ আপনাকে দেখতে পারবে না। তারপর আসেন তিন গাছে পাতা দিয়ে গায়েব হয়ে যান। তারপর আসেন চালানের মাধ্যমে নারী পুরুষ 24 ঘন্টার ভিতরে চলে আসবে, যে কারো রূপ ধারণ করা, নির্বাচনে জয়ী হওয়া মন্ত্র, যে কোনো জিনিস বন্ধ করে দেওয়া, বিয়ে হোক যাই হোক সব বন্ধ করতে পারবেন। এক পুকুরের টাকা ফেলে অন্য পুকুরে টাকা তোলা, এক পুকুরে টাকা ফেলে অন্য পুকুরে টাকা তোলার নিয়ম।
এক পুকুরে টাকা ফেলে অন্য পুকুরে টাকা তোলা এবং কি এক ফুটও বীর্য বাহির হবে না, সারা রাত মেলামেশা করতে পারবেন স্ত্রীর সাথে, এটা বাজি ধরতে পারবেন মহিলাদের সাথে। তারপর আসেন কারো দোকান বন্ধ করে দেওয়া, অতীত বর্তমান বলে দেওয়া, মন্ত্র পড়ে দোকান থেকে মিষ্টি আনা, আগুনে কয়লা মুখে নেওয়া, জাদু বেলকি, দোকানে পিঁপড়ার মতো খরিদ্দার আসতে থাকবে, কাস্টমার আসতে থাকবে, মানুষের দৃষ্টি দিয়ে বান মারা, মানে আপনার চোখের দৃষ্টি দিয়ে মানুষকে বান মারা, গাছ তোলা বান, গাছ তোলা মন্ত্র, শত্রুকে সুই চালান করা, দাঁতের ব্যথা ভালো করা, দূর থেকে তাবিজ কাটতে ফেলাইতে পারবেন, যে কারো ছিঁড়ে ফেলতে পারবেন। এই দ্রব্য দিয়ে তীব্র বশীকরণ, শক্তিশালী বশীকরণ, তেল সিন্দুর দিয়ে ছিটিয়ে বশীকরণ, দর্পণ দেখা মানে যে কারো হাজিরা দেখতে পারবেন। তারপর আসেন মাত্র 3 ঘন্টায় বশীকরণ, তীব্র বশীকরণ। তারপর আসেন অন্য পুকুরে মাছ নিজের পুকুরে নিয়ে আসার মন্ত্র, পায়ে কাঁটা ফুটলে তা বাহির করা, যে কারো খাবার 3 ঘন্টায় কি কি যে কোনো খবর 3 ঘন্টায়, কি লেখছে আর কি ভুল হচ্ছে নাকি, যে কোনো খাবারে 3 ঘন্টা বশীকরণ, ও আচ্ছা আমার ভুল হয়েছে, সরি, এ বিষয়ে আমি ভুল করছিলাম, ঠিক আছে, যে কোনো খাবারে 3 ঘন্টা বশীকরণ বলছি, লেবু ওঠানো মন্ত্র। তারপর আসেন আমি আরও দেখাচ্ছি কি আছেন আসে, সর্প উড়ান মন্ত্র, আয়না দর্পণ মন্ত্র, তারপর আসেন গুড়গুড়া পোকা দিয়ে চটফট চটফট করা বান, নিজের স্বপ্ন অন্যকে দেখা, মানে অন্যজনের স্বপ্নে আপনি তার সাথে কথা বলতে পারবেন, প্রেম করতে পারবেন। শামুকের খোসা দিয়ে বশীকরণ, শামুকের খোসা দিয়ে বিচ্ছেদ করা, নিজে জল খেয়ে অন্য কাউকে বশীকরণ করা, যে কোনো রাশির হাত চালান মন্ত্র, নখ দর্পণ করা মন্ত্র। তারপর আসেন নখ দর্পণ করা আর দ্বিতীয় মন্ত্র, রাজমোহিনী তাবিজ বা যে কারো তাবিজ শোধন করা। তারপর আসেন মন্ত্রের সাহায্যে তাবিজ গরম হবে, তাবিজের জীবন চলে আসবে, তাবিজ জাগ্রত করার মন্ত্র, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আছে। টোটাল এটা 90 পৃষ্ঠা কিতাব, চন্দ্রকারের কাজের কিতাব। যাদের এই কিতাবটা প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে আছে। এখন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ আসসালামু আলাইকুম।